২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক অথবা স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি আবেদন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আবেদনের সময়সীমা অর্থাৎ চূড়ান্ত আবেদনের সময়সীমা প্রথম থেকে তৃতীয় দফা এবং ভর্তি আবেদনের যোগ্যতা, যেসব তথ্য প্রয়োজন, ভর্তি পরীক্ষার পূর্ণমান, সময় ও পরীক্ষা গ্রহণের পদ্ধতি নিম্নরূপ এবং বিভিন্ন ইউনিটে পদের ফি এবং কোন ইউনিটে কতটি অনুচ্ছেদ রয়েছে, এই সকল তথ্য এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত সহ তুলে ধরব। তো প্রথমত রয়েছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক অথবা স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি আবেদন আহ্বান করা হচ্ছে। আবেদনকারীকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট admission.ru.ac.bd প্রকাশিত নিয়মাবলী অনুসরণ করে সংশ্লিষ্ট ইউনিটে অনলাইনে প্রাথমিক আবেদন করতে হবে। আগামী ২৭/১/২০২৫ তারিখ দুপুর ১২টা থেকে ৫/২/২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ পর্যন্ত প্রাথমিক আবেদন করা যাবে। খ নম্বরে বলা হয়েছে প্রাথমিক আবেদনকারীদের মধ্য থেকে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ফলাফল ভিত্তিতে প্রতি ইউনিটে সর্বোচ্চ ৯২,০০০ জন সহ বিভিন্ন কোটায় আবেদনকারী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। অর্থাৎ প্রতি ইউনিটে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ৯২,০০০ শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো চূড়ান্ত আবেদনের সময়সীমা প্রথম দফা ১১/২/২০২৫ থেকে ১৫/২/২০২৫ পর্যন্ত, দ্বিতীয় দফা চূড়ান্ত আবেদন ১৮/২/২০২৫ থেকে ২০/২/২০২৫ পর্যন্ত, তৃতীয় দফা ২৩/২/২০২৫ থেকে ২৪/২/২০২৫ পর্যন্ত। আবেদনকারীকে সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আগামী ১২, ১৯, ২৬ এপ্রিল ২০২৫ তারিখে যথাক্রমে BAC ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ১২ই এপ্রিল এবং এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৯শে এপ্রিল এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ২৬শে এপ্রিল। প্রতি ইউনিটের ভর্তি পরীক্ষার সময়সীমা হবে সকাল ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ১ ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা রাজশাহী, অর্থাৎ তোমাদের যে কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা এবং চট্টগ্রাম, খুলনা, বেগম রোকেয়া, রংপুর অর্থাৎ জগন্নাথ এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সমূহে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য চূড়ান্ত আবেদনের সময় অবশ্যই পছন্দক্রম অনুযায়ী পরীক্ষা কেন্দ্রসমূহের নাম উল্লেখ করতে হবে।
তো এবার চলি ভর্তি আবেদনের যোগ্যতা, অর্থাৎ আবেদন করতে যেসব যোগ্যতা প্রয়োজন। 2023 অথবা 2024 সালের এইচএসসি অথবা সমমান ডিপ্লোমা ইন কমার্স বিএফএ প্রাক বাংলাদেশি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য সমান পরীক্ষায় এইচএসসি সমান নির্ধারিত কমিটি কর্তৃক অনুমোদন সাপেক্ষে উত্তীর্ণ শিক্ষার্থী ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। বিএফএ প্রাক ডিগ্রিপ্রাপ্ত শিক্ষার্থীদের আবেদনের সময় বিএফএ মার্কশিট আপলোড করতে হবে। কারিগরি শিক্ষা বোর্ডের অধীন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ থেকে ডিপ্লোমা ইন কমার্স পাশ করা শিক্ষার্থীও সংশ্লিষ্ট ইউনিটে আবেদন করতে পারবে, তবে তাদের প্রাপ্ত জিপিএ 5 পয়েন্ট অর্থাৎ 5 স্কেল নির্ধারিত হতে হবে। এবার চলি মানবিক থেকে কি কি এবং বাণিজ্য থেকে বিজ্ঞান শাখা থেকে কি কি যোগ্যতা প্রয়োজন। মানবিক শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি অথবা এইচএসসি সমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মোট 7 পয়েন্ট হতে হবে। বাণিজ্য শাখা এসএসসি অথবা এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ 7 পয়েন্ট পেতে হবে। আর বিজ্ঞান শাখা উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি অথবা এইচএসসি সমান পরীক্ষায় চতুর্থ বিষয়ে ন্যূনতম জিপিএ 3.50 সহ মোট 8 পয়েন্ট থাকতে হবে। সিজিপিএ ও লেভেল এবং 5টি বিষয় এ লেভেল পরীক্ষা ন্যূনতম 2টি বিষয় উত্তীর্ণ হতে হবে। উভয় লেভেলে মোট 60টি বিষয়ের মধ্যে 4টি বিষয় কমপক্ষে বি গ্রেড এবং 3টি বিষয় কমপক্ষে সি গ্রেড পেতে হবে। এ সকল তথ্য নিয়েই আবেদন করতে হবে প্রতি ইউনিটে। ভর্তি পরীক্ষার পূর্ণমান এবং সময় ও পরীক্ষা গ্রহণের পদ্ধতি ও নিম্নরূপ এবং ভর্তি পরীক্ষা কোন মানববন্টন এবং নম্বর বিভাজন কিভাবে হবে এ সকল তথ্য। এইচএসসি 2023 ও 2024 সালের শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত পাঠ্যসূচি অনুযায়ী রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক অথবা স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান শাখা হতে 2023 অথবা 2024 সালের এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী এ, বি, সি তিনটি ইউনিটই যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবে। আবেদনকারী যে ইউনিটে আবেদন করুন না কেন, সে যে শাখা থেকে এইচএসসি অথবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই শাখার জন্য নির্ধারিত যোগ্যতা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ তোমরা যে শাখা নিয়ে পড়েছো সেই শাখা দিয়ে পরীক্ষা দিতে পারবে এ, বি, সি ইউনিটে। অর্থাৎ তোমাদের পরীক্ষা দিতে হবে যে শাখা দিয়ে তুমি পড়ছো ওই শাখা দিয়েই তোমাদের পরীক্ষা দিতে হবে। 100 নম্বরে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার মান 1 ঘন্টা।
এবং পরীক্ষা প্রতিটি ইউনিটে ৮০টি প্রশ্ন থাকবে। পরীক্ষা নেগেটিভ মার্কিং প্রযোজ্য হবে। প্রতিটি ৪টি ভুলের উত্তর জন্য ১ নম্বর কাটা যাবে। ভর্তি পরীক্ষার পাস নম্বর ৪০। এছাড়া ইউনিট অথবা বিভাগ ইনস্টিটিউট কর্তৃক আরোপিত শর্ত প্রযোজ্য হবে। অনলাইনে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী বিভিন্ন কোটার প্রার্থীদের আবেদন করতে হবে। ইউনিট অথবা বিভাগ ইনস্টিটিউট কর্তৃক আরোপিত শর্ত অনলাইনে আবেদন করতে পদ্ধতি, ভর্তি পরীক্ষার রুটিন, প্রয়োজনীয় তথ্যাবলী যথাসময় রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটেই প্রদান করা হবে। পরীক্ষার হলে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল ফোন, ক্যালকুলেটর, হেডফোন, মেমোরিযুক্ত ঘড়ি ইত্যাদির সাথে রাখা যাবে না। পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থীর দুই কান মুখমণ্ডল অনাবৃত রাখতে হবে, অর্থাৎ পরীক্ষা চলাকালীন সকল শিক্ষার্থীদের দুই কান খোলা রাখতে হবে। এবার চলি বিভিন্ন ইউনিটে প্রদায় ফি এবং বিভিন্ন ইউনিটে কত টাকা ফি প্রদান করতে হবে, কোন ইউনিটে কত টাকা ফি প্রদান করতে হবে। এক বা একাধিক ইউনিটে প্রাথমিক আবেদন ফি সার্ভিস চার্জ সহ ২২ টাকা। প্রাথমিক বাছাইয়ের পর যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে তারা কেবলমাত্র তারাই ইউনিটের নির্ধারিত চূড়ান্ত আবেদন ফি জমা দেবে। এ ইউনিট অর্থাৎ মানবিক শাখা, এ ইউনিটে কতটি অনুষদ রয়েছে? এ ইউনিটে অনুষদ রয়েছে ৫টি। ৫টির ভিতরে রয়েছে কলা অনুষদ। কলা অনুষদের বিভাগ রয়েছে দর্শন, ইতিহাস, ইংরেজি, বাংলা, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, আরবি, ইসলামী স্টাডিজ, নাট্যকলা, সঙ্গীত, ফার্সি ভাষা ও সাহিত্য, সংস্কৃতি এবং উর্দু ভাষা। তারপরে অনুষদ রয়েছে আইন অনুষদ। তো বিভাগ রয়েছে আইন এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগ। সামাজিক বিজ্ঞান অনুষদ বিভাগ রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, গণযোগাযোগ ও সাংবাদিকতা, information science and library management, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, ফোকলোর এবং আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ। চারুকলা অনুষদ, চারুকলায় বিভাগ রয়েছে চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র, মৃৎশিল্প ও ভাস্কর্য, গ্রাফিক ডিজাইন, কারুশিল্প ও শিল্পকলার ইতিহাস বিভাগ। ইনস্টিটিউট অনুষদ, শিক্ষা গবেষণা ইনস্টিটিউট IER। তো মানবিক শাখা অর্থাৎ এ ইউনিটে আবেদন ফি জমা দিতে হবে। সার্ভিস চার্জ সহ তোমাদের আবেদন ফি ১২০০ টাকা এবং ১২০ টাকা সার্ভিস ফি সহ তোমাদের আবেদন ফি জমা দিতে হবে ১৩২০ টাকা। এবার চলি বি ইউনিট বাণিজ্য শাখা। বাণিজ্য শাখায় অনুষদ রয়েছে দুইটি। এর ভিতরে বিজনেস স্টাডিজ অনুষদ বিভাগ রয়েছে হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা, management studies, marketing, finance, banking ও ইন্স্যুরেন্স এবং ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগ। তো তারপর রয়েছে ইনস্টিটিউট, ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট IBA। তো আবেদন ফি জমা দিতে হবে সার্ভিস চার্জ সহ 1100 টাকা। ইউনিট সি অর্থাৎ বিজ্ঞান শাখা, তো অনুষদ রয়েছে 6 আর 60টি। 60টির ভিতরে রয়েছে বিজ্ঞান অনুষদ, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, প্রাণরসায়ন, অনুপ্রাণ বিভাগ, pharmacy, population science and human resource development, ফলিত গণিত এবং শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগ। কৃষি অনুষদ, কৃষি অনুষদ রয়েছে অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন এবং 2 নম্বর রয়েছে ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি। প্রকৌশল অনুষদ রয়েছে ফলিত রসায়ন, রসায়ন প্রকৌশল, computer science and engineering, information and communication engineering, material science and engineering, electrical and electronic engineering. জীববিজ্ঞান অনুষদ মনোবিজ্ঞান, উদ্ভিদবিজ্ঞান, প্রাণীবিদ্যা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়োমেডিক্যাল টেকনোলজি, চিকিৎসা মনোবিজ্ঞান এবং মাইক্রোবায়োলজি বিভাগ। ভূবিজ্ঞানের অনুষদ রয়েছে ভূগোল, পরিবেশ বিদ্যা এবং ভূতত্ত্ব ও খানবিদ্যা বিভাগ। ফিশারিজ অনুষদ রয়েছে ফিশারিজ বিভাগ এবং ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদে রয়েছে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সের বিভাগ। তো সি ইউনিটের আবেদন ফি সার্ভিস চার্জ সহ 1320 টাকায় আবেদন ফি জমা দিতে হবে।